ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এবারই প্রথম অভিষেক আসরেই যা ভেলকি দেখাচ্ছেন রিশাদ, যে কোনো ফ্র্যাঞ্চাইজির কাছেই তা অনেক বড় পাওয়া। তাই তো রিশাদ বন্দনায় মত্ত Lahore Qalandars. দলের প্রথম ম্যাচে জায়গা হয়নি একাদশে, দ্বিতীয় ম্যাচে ফিরেই রিশাদ দেখিয়েছেন তিনি কতটা যোগ্য। পরের ম্যাচে তো গুড়িয়ে দিয়েছে করাচি কিংসকে। দুই ম্যাচে 6 উইকেট নিয়ে রিশাদের মাথায় উঠেছে সর্বোচ্চ উইকেট শিকারীর Fazal Mahmud cap. আসর শেষেও তার মাথায় এই ক্যাপটা থাকবে বলে বিশ্বাস লাহোর কালান্দার্সের মালিকের।
আমার বাংলাদেশি ভাই, আমি তোমাকে ভালোবাসি। তুমি এখন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। আমার বিশ্বাস টুর্নামেন্ট শেষে তুমি সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে থাকবে।
Lahore Qalandars দলে রিশাদের ডাক এসেছে শাহিন Afridi র চাওয়াতে। বিপিএলে Fortune Barisal এ একসাথে খেলার সময় রিশাদকে ইঙ্গিত দিয়েছিলেন বাহাতি পেসার। এই লেগই করছে তার প্রত্যাশা পূরণ। রিশাদকে বাংলাদেশের ভবিষ্যৎ তারকা হিসেবেও দেখছেন Shaheen Afridi.
রিশাদ বাংলাদেশে ভালো খেলেই এখানে এসেছে। সে বাংলাদেশের ভবিষ্যৎ তারকা। মাঝের ওভারগুলোতে সে দারুণ করছে।
করাচি কিংসের বিপক্ষে Shan Masood, Irfan Khan, Abbas Afridi র উইকেট নিয়েছেন রিশাদ, তাও গুরুত্বপূর্ণ মোমেন্টে। বলে কন্ট্রোলও ছিল দারুণ। তার এমন বোলিং দেখে মুগ্ধ ইংলিশ ক্রিকেটার।
রিশাদের কথা বলতেই হয়, তরুণ একজন ক্রিকেটার যেভাবে বোলিং করেছে সত্যি অসাধারণ। এবার প্রথম তার বোলিং দেখেছি এবং একসাথে খেলছি। সে দুর্দান্ত একজন ক্রিকেটার।
আগামী 22 এপ্রিল মুলতান সুলতানের বিপক্ষে নিজেদের চতুর্থ ম্যাচ খেলবে Lahore Qalandars. সে ম্যাচেও যে রিশাদের ওপরই থাকবে ভরসা, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তামিম হোসেন, সময় সংবাদ।